সেই ছোট্টবেলা হতে দেখে আসছি আমার দিদুন জিতা ষাটের পুজো করে, আর আমার মাও এই জিতা অষ্টমী পালন করে। আর এখন আমিও মা, তাই সন্তানের মঙ্গল কামনায় আমিও সব অষ্টমী পালন করি। তোমরা কি কেউ জানো জিতা অষ্টমী কেন পালন করা হয়? মূলত আমাদের বাংলার গ্রামাঞ্চলে মায়েরা তার সন্তানদের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় এই ব্রত করে থাকে। এই ব্রত পালনে সারা দিন একজন মা উপোস থাকে, জীমূতবাহন দেবতার পূজা করে। জিতাষ্টমীর পরের দিনই শারদীয়া দুর্গাপূজার প্রথম বোধন আরম্ভ হয়। আর এদিকে এই যে ঘুম থেকে উঠেই বাবা ছেলে দুজনে বসেছে ফোঁটা নিতে। বঙ্কু কি সুন্দর ফোঁটা নিচ্ছে, যেন কত শান্ত শিষ্ট ভদ্র ছেলে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে দেখছো কাজললতা, এই কাজললতাতে যে কাজল রয়েছে এটা হচ্ছে জিতা ষাটের কাজল। অর্থাৎ জিতা ষাটের যে প্রদীপ জ্বালানো হয় সেই প্রদীপের তাপে পাড়া কাজল। এই কাজল মায়েরা সাধারণত তাদের সন্তানদের দেয়, যাতে তাদের সন্তানদের কেউ নজর দিতে না পারে।